প্রচুর ফুল রয়েছে দাদা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
প্রচুর ফুল। এটা ইন্ডিয়ান মৌসুম, ফলও ধরে রয়েছে।
ফল ধরা রয়েছে তো, ফলও ধরে রয়েছে বন্ধুরা।
হ্যাঁ, এরকম।
দেখুন, এই দেখুন প্রত্যেকটা গাছ আপনারা লক্ষ্য করুন ফুলে ভরপুর। দেখুন গুটি সেট হচ্ছে তো দাদা, বাহ।
দুটি সেট হয়েছে। এরকম ছোট গাছেই আম হবে।
দেখুন তো ছোট গাছ আর মুকুল দেখুন,
কালাপাতি সবেদা, এটা সারা বছর হবে।
ফলন দেখুন বন্ধুরা, একটা ডালে 4-5টা করে তো ফলন।
4-5টা করে ধরে আছে, হোয়াইট জাইন্ট।
এদিকে রয়েছে হোয়াইট, ও প্রচুর ফুল তো।
হ্যাঁ,
রয়েছে বালি চম্পা, দেখুন তুলে দেখানো হচ্ছে আপনাদের, দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আর মন দিয়ে কাজ করছেন। আজকে কিন্তু রয়েছি বন্ধুরা বিশরপাড়ায়, আর বিশরপাড়ায় একটি নতুন নার্সারিতে চলে এসেছি। নার্সারির নামটি হচ্ছে Khusi nursery. তো আজকে এই nursery দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশান আমার সামনে দেখতে পাচ্ছেন, অজস্র ফুল ফলের কালেকশান, সরি হ্যাঁ ফুলও রয়েছে, কিন্তু ফলের কালেকশানটা সব থেকে বেশি। তো বেশি কথা বলবো না, এই নার্সারিতে কিভাবে আসবেন আপনারা আর এই নার্সারিতে অনলাইনে ব্যবস্থা আর গাছের কি দাম রয়েছে প্রতিটা জিনিস আমরা জানবো। বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের অসুবিধা হবে।
নমস্কার, আমার নাম শম্ভু দাস।
আপনার নামটা? আচ্ছা, আর এখন এই মুহূর্তে কোন নার্সারিতে দাঁড়িয়ে আছি?
Khusi nursery.
Khusi nursery, মানে নার্সারির নাম হচ্ছে Khusi nursery.
Khusi Nursery.
তো প্রথমে যে প্রশ্নটা জাগে আর কি, মানে বন্ধুরা আসলে কিভাবে আসবে আপনার নার্সারিতে, মানে সহজভাবে একটু বলে দিন বন্ধুদের।
সহজভাবে যদি কেউ ট্রেনে শিয়ালদা থেকে আসে তাহলে বিরাটির পরে Bisharpara স্টেশন, বিশরপাড়ায় নেমে টোটোয় 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো থাকে, টোটোয় বসলেই আমার নার্সারির উপর থেকেই যায়, বললেই চলে আসবে, নামিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ, টোটো থাকে, স্টেশনে নেমে টোটোওয়ালাকে Khusi nursery বললেই এক কথায় নামিয়ে দেবে একদমই। আর যদি কোনো রকম অসুবিধা হয় 8 টাকা, 8 টাকা ভাড়া নেবে বন্ধুরা, একদমই।
8 টাকা ভাড়া নেবে। হুম
আমি নিজেই এসেছি 8 টাকা দিয়েই।
হুম
আর যদি আপনাদের বন্ধুরা কোনো রকম অসুবিধা হয়, স্ক্রিনে দাদার নাম্বার থাকবে, নাম্বারটা শুনে নিই দাদা, একবার একটু নাম্বারটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8617200168।
একদমই এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। কোনো গাছ সংক্রান্ত যদি প্রশ্ন থাকে আপনাদের, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই একদম ডিটেলস আপনি বলে দেবেন।
দামও বলে দেবো, নাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই নার্সারিতে মূলত কি কি ধরনের চারা রাখেন আর কি, একটু বন্ধুদের ক্লিয়ার করে দিন।
আমি সব রকমের চারাই রাখি, দেশি বিদেশি সব রকমের,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব রকমই, মানে মূলত ফলের কালেকশনটা সব থেকে বেশি।
সবচেয়ে বেশি ফুল আছে, সিজনাল ফুল পাওয়া যায় শীতে,
আচ্ছা, ফুল কি রয়েছে? ফুলও আছে, সিজনাল ফুল পাওয়া যায়। আর গাছ করতে গেলে মানে গাছের যাবতীয় সরঞ্জাম সব পাওয়া যায় আর কি, মানে খাবার থেকে শুরু করে টব, গ্রো ব্যাগ সবই দেখবো।
সব পাওয়া যায়, সার, হ্যাঁ সব গরু ব্যাগ।
তো কি দেখাচ্ছেন?
প্রথম দেখাচ্ছি লেবু।
লেবু।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মৌসুম্বি।
আচ্ছা, ইন্ডিয়ান মৌসাম্বি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণে ধরে আছে
দেখুন বন্ধুরা, অসাধারণভাবে লেবু ধরে আছে ইন্ডিয়ান মৌসাম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি।
আচ্ছা, সাইজটাও কি বড় হবে নাকি?
এটা সাইজ বড় হবে, মিষ্টি হবে, প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি হবে একদমই।
সবাই জানে ইন্ডিয়ান মৌসুম্বি কিরকম মিষ্টি।
ইন্ডিয়ান মৌসাম্বি খুবই ভালো একটি প্রজাতি। আর এর চারা কি অ্যাভেলেবেল রয়েছে?
এর চারা অ্যাভেলেবেল আছে, চারাও ফুল আছে।
এই চারার কেমন দাম রেখেছেন? ফুল রয়েছে 250 টাকা করে।
চারা 250 টাকা করে দাম রেখে।
বাহ। আচ্ছা, এই ধরনের চারা কি বন্ধুরা নিয়ে গেলে ছাদ বাগানে মানে টবে করা সম্ভব?
হ্যাঁ, এবারই ফল পাবে গাছে, এবারই ফল পেয়ে যাবে।
এবারই ফল পেয়ে যাবে। বাহ, ফুল ভরা রয়েছে।
এর ফুল ভরা আছে। আর এটা হচ্ছে বড় গাছ, এগুলো যারা নেবে তাদের আর আর সামনাসামনি এসে পছন্দ করলে পরে দাম বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ, দাম বলে দেবেন। প্রচুর ফুল রয়েছে দাদা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
প্রচুর ফুল। এটা ইন্ডিয়ান মৌসুম,
দুর্দান্ত, এর চারাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর তো ফল ধরা রয়েছে, তো ফলও ধরে রয়েছে বন্ধুরা, দেখুন, এই দেখুন আপনাদের।
ফলও ধরে রয়েছে। হ্যাঁ, এরকম এটা সবুজ থাকলেই খেলে পরেই মিষ্টি পাওয়া যাবে।
হ্যাঁ, মিষ্টি হয়, একটু এখন টক ভাবটা রয়েছে দেখা শোয়ের জন্য, যাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসে।
এটা আমরা দেখার জন্য দুই একটা রেখে দিয়েছি। হ্যাঁ, লেবুর সাইজটা দেখেন, এই একটা সাইজ,
হ্যাঁ একদম, বাহ, দুর্দান্ত সাইজ বন্ধুরা, দেখুন খুব ভালো সাইজ।
ওপাশে আছে, ওপাশে
হ্যাঁ, এদিকেও রয়েছে খুব ভালো ভালো সাইজ, ফুল আসছে এদিকে দেখুন, গুটি সেট হচ্ছে দেখুন, দারুণ দারুণ, একই গাছে।
আবার ফুল আসছে, আবার ফুল আসছে, আবার গুটি সেট হচ্ছে, একই গাছে।
দেখুন এইভাবে কিন্তু আপনারা এই ছাদ বাগানে করতে পারেন এরকম ইন্ডিয়ান মৌসাম্বির নামে এরকম একটা প্রজাতি। দেখছেন প্রত্যেকটা গাছ আপনারা লক্ষ্য করুন বন্ধুরা, ফুলে ভরপুর দেখুন। আর গুটি সেট হচ্ছে তো দাদা, বাহ।
গুটি সেট হয়ে যাচ্ছে।
এর জন্য কি আলাদাভাবে কোনো পরিচর্যা লাগে ফুল ধরার জন্য? বন্ধুরা অনেকে প্রশ্ন করতে পারে। হ্যাঁ
এটা গুটিটা রাখার জন্য 20 দিন বাদে বাদে বোরন আর বোরনের অভাবে অনেক সময় বড় ফলও ফেলে দেয় গাছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায় আর কি।
হ্যাঁ, বোরন 2 গ্রাম আর 3 গ্রাম 0050, হ্যাঁ, NPK যেটা সাদা পটাশ বলে, ওটা 3 গ্রাম, 5 গ্রাম 1 লিটার জলে গুলে সব গাছে দিতে পারে, যত রকম ফুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, সব গাছে দিতে পারে। বাহ, এটা কি মানে কন্টিনিউ স্প্রে করে যেতে হবে তাহলে মানে ম্যাচিওর ফলটা হবে।
হ্যাঁ, এটা কমলা।
কমলা, আচ্ছা কি কমলা রয়েছে এটা?
হ্যাঁ, এটা কিন্ন, কিন্ন কমলা।
কিন্নু কমলা, খুব ভালো দেখুন ট্যাগিং করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করা কিন্নু কমলা, দেখুন খুব সুন্দর গাছ বন্ধুরা, প্রত্যেকটি গাছ হেলদি গাছ আর সবুজ একদম, গুটি সেট হচ্ছে দেখুন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ, এই যে চাটনি, সব গাছে গুটি আছে, ফুল আছে। এই যে গুটি সেট হচ্ছে, এই যে গুটি সেট হচ্ছে, এই যে, এই দেখেন, এই দেখেন।
সবগুলো গ্রো ব্যাগে রয়েছে নাকি?
হ্যাঁ, গরু ব্যাগে আছে।
বাহ,
এই দেখেন ফুল আসছে, ফুল।
হ্যাঁ,
এখানে ম্যান্ডারিন আছে, কিন্ন কমলা আছে, পাকিস্তান পাউকিন্ন 1 আছে, আর চায়না রামলঙ্গন আছে, এরকম বড় গাছ।
হুম হুম, বাহ, মোটামুটি তাও চায়না রামলঙ্গনও আছে।
হ্যাঁ, বড় গাছ।
বাহ, মোটামুটি তাও লেবুর ভ্যারাইটি তাও আপনার কাছে কতগুলো পাবেন আসলে বন্ধুরা?
লেবুর মোটামুটি আমার কাছে লেবুর ভ্যারাইটি 40 রকমের আছে।
40 রকমের।
হুম হুম এই একটা গুটি সেট হচ্ছে।
বাহ, মানে বন্ধুরা আসলেই পাবে। বাহ, দেখুন গুটি সেট হচ্ছে দেখুন, দুর্দান্ত।
হুম, এই যে কিন্ন কমলা,
কিন্নু কমলা দেখুন, কিন্নু কমলা দুর্দান্ত বন্ধু, দারুণ।
এই যে গুটি সেট, গুটি সেট।
দেখুন পাতা নেই কিন্তু ফল অলরেডি রয়েছে।
হ্যাঁ, পাতা ছাড়বে, পাতা ছাড়ছে আস্তে আস্তে।
হ্যাঁ, না আলাদাই ব্যাপার, দেখুন ফল রয়েছে কিন্তু
হ্যাঁ, এই যে ফুল আছে, ফল গুটি সেট হচ্ছে।
দেখুন ফুল ফল একদম সহ দেখুন। আচ্ছা, এরকম রেডি গাছ কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, রেডি গাছ বিক্রি গরম।
এর চারার কি দাম রেখেছেন?
এই চারা আছে 250 টাকা দিয়ে শুরু, এক একটা সাইজ, এক একটা সাইজের উপরে তো যেরকম।
আর ইন্ডিয়ান মৌসুমি, হ্যাঁ। আচ্ছা, চারা কি রয়েছে এখন?
হ্যাঁ, চারা আছে, একটা চারা দেখাই।
একটু বন্ধুদের দেখান, নাহলে বুঝতে পারবেন না অনেকে।
এটা আছে চায়না রাম,
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে ফলন আর এই যে ফলটা দেখলেন ইন্ডিয়ান মৌসুমি, ফুল আর ফল ভরপুর রয়েছে, তারই চারা এখানে। এই যে খুব বড় চারা তো, চায়না রামলঙ্গন।
এটা হচ্ছে কি চায়না রামলঙ্গন। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রামলঙ্গন, এটা চায়নার রামলঙ্গন।
চায়না রামলঙ্গন।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, বড় প্যাকেটের গাছ। এগুলো কেমন দাম রেখেছেন?
এটার দাম আছে 250 টাকা।
250 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুমির চারা।
যেটা বললাম বড় গাছে এরও ফুল এসে গেছে সব।
এই যে বন্ধুরা চারা।
হ্যাঁ, এবারে একটা দুটো ফল ধরে যাবে এবারই এতে।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস নাকি? বাহ, প্রত্যেকটি গাছে তো ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম গাছ পাবেন।
বাহ, খুব ভালো গাছ, বড় গাছ। এগুলো কেমন দাম রেখেছেন?
রুডের স্টক ভালো আছে, মোটা আছে, গোড়া মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাছ, গোড়া মোটা, প্যাকেটও বড় আর বড় গাছ।
হুম হুম হুম, এগুলো 250 টাকা করে।
এগুলো কেমন দাম রেখেছেন? 250 টাকা করে। বাহ, দেখুন এই গাছটা দেখুন, ফুল ফল দুটোই রয়েছে, সেট হয়ে গেছে তো গুটি একদম।
হ্যাঁ, এই একটা গাছ আছে দেখেন। হুম হুম,
বাহ, দারুণ।
এটা আছে গোল্ডেন মৌসুমি।
গোল্ডেন মৌসম্বি, বাহ, গোল্ডেন মৌসম্বি খুব ভালো প্রজাতি একটি।
হ্যাঁ, এরও ফুল এসে গেছে। হ্যাঁ, গোল্ডেন মৌসুমিরও ফুল আছে, এই যে ফুল ফুল বেরাচ্ছে এই যে।
দেখুন দেখুন গোল্ডেন মৌসম্বি দেখুন। হ্যাঁ হ্যাঁ, এটাও সেম প্রাইস, সেম প্রাইস গোল্ডেন মৌসম্বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর 250 টাকা।
এবার বন্ধুরা চলে যাই আমের সেকশন দিকে, মানে আমেরও প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে আমরা দেখে নিই।
এটা আম আছে, আম বিক্রি করি আমি অমরুকুঞ্জ, নিজে বানাই না আমি।
আচ্ছা আচ্ছা,
আমি অমরুকুঞ্জ nursery, মেদিনীপুরের, পশ্চিমবাংলার বিখ্যাত মেদিনীপুরে ওই অমরুকুঞ্জ নার্সারির আম গাছ বিক্রি করি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছেই আম হবে।
আর ছোট গাছেই আম হবে।
আচ্ছা, এই বছরে আম হবে।
আর এবছরেই আম পাবেন।
আচ্ছা, একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়নি যে এই নার্সারিতে কি মানে অনলাইনে ব্যবস্থা রয়েছে?
অনলাইনে আমি কাছাকাছি দেই, কিছু দূরে আমি পাঠাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাছাকাছির মধ্যে হয়ে যাবে।
কাছাকাছি মধ্যমগ্রাম, নির্বারাসপুর, দুর্গানগর, এর ভেতরে আমি পাঠাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে হয়ে যাবে আর কি। মানে একটু বেশি দূরে থাকেন তোদের সম্ভব হয় না, তাহলে সম্ভব হয় না বন্ধুরা।
তাদের আমার লোক নেই।
তা আপনারা যদি এই এলাকাবর্তী কেউ যদি থাকেন বা গাছ নিতে চান অনলাইনে, তাহলে যোগাযোগ করবেন, তাহলে দিতে পারবেন।
এরকম ছোট গাছেই আম হবে।
দেখুন ছোট গাছেই কিন্তু দেখুন কত ছোট গাছ, আর মুকুল দেখুন, মুকুল আর আশা করি ফলও দাঁড়িয়ে যাবে।
আর এরকম সব জাতের নাম ধরে দাম ধরে বলা তো মুশকিল।
সম্ভব না, একদম একদম।
যেরকম আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, এরকম আপনার 400, 500, 300, 250 এরকম প্যাকেটের মাল, প্যাকেটের মাল এরকম 250, 300 টাকা, 350, 400 সব রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হয়ে যাবে। সব রকমের আছে, মানে ছোট গাছ, বড় বড় গাছ রয়েছে।
এটা তো ছোট দেখালাম, এর থেকে বড় বড় গাছও ওই দামই আছে।
বাহ,
আর বড় বড় ব্যাগে যেগুলো আছে ওগুলোর দামটা বেশি হবে, যেমন বড় প্যাকেটে।
হুম হুম, মানে এই বড় গাছ, খুব বড় গাছ দেখুন, খুব বড় প্যাকেটের গাছ, খুব দারুণ দারুণ বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন কিভাবে গুটি সেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কীভাবে গুটি সেট হয়েছে। হ্যাঁ, এই যে গুটি সেট হয়েছে, এই যে।
দেখুন গুটি সেট হয়ে গেছে, দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু বন্ধুরা, একটা দুটো না, কেন কি এখনই কি বন্ধুরা সিজন কিন্তু এটাই।
আর হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে অমৃতকুঞ্জর যে নতুন আমেরিকান কিং, আমেরিকান কিট, এগুলোরও গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
আচ্ছা দেখুন দেখুন, এই প্রজাতিটার নাম বলুন।
এটা আমেরিকান কিং।
American king.
হ্যাঁ, আমেরিকান কিং, পাশেই আছে আমেরিকান কিট।
আচ্ছা আচ্ছা, আমেরিকান কিট এটা।
হ্যাঁ, কিটও আছে।
আচ্ছা, এটা কি নতুন নতুন ভ্যারাইটি নাকি এগুলো
হ্যাঁ, এটা না নতুন, মানে মার্কেটে চলছে, অনেক দিন ধরে চলছে।
চলছে আর কি, চলছে। আর খেতে কেমন? সুস্বাদু, মিষ্টি, খুব খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খেতে মিষ্টি, খুব খুব ভালো, সাইজ বড়,
আচ্ছা, এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে?
চারা অ্যাভেলেবেল পাবেন।
বাহ বাহ বাহ। আচ্ছা, এইদিকে এই গাছটা একটু বলে দিন, এই গাছটা কি রয়েছে?
এটা ক্রিসমাস ট্রি। হ্যাঁ হ্যাঁ,
ক্রিসমাস ট্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা বাইরে থাকে, এমনি রাখা আছে এখন।
বাইরে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো বিক্রি হয় করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
এগুলো কেমন দাম রেখেছে?
এগুলোর দাম আছে 250 টাকা করে।
250 টাকা ক্রিসমাস ট্রি। দেখুন নেক্সট
এখানে আছে অরুণিকা।
অরুণিকা।
অরুণিকা এটা।
দেখুন অরুণিকা, ট্যাগিং আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অমরিকা আছে, এটা অমরিকা।
আচ্ছা, অম্বিকা, অম্বিকা, দেখুন অম্বিকা ট্যাগিং।
হ্যাঁ, অমরিকা।
মুকুল দেখুন, গাছটা দুর্দান্ত মুকুল আছে।
হ্যাঁ
এরকম মুকুল সহ গাছ কেমন দাম রেখেছেন?
হ্যাঁ, মুকুল সহ গাছ এরকম প্যাকেটে অমরিকা অরুণিকা আছে আমার কাছে 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা।
হ্যাঁ, এর থেকে বড় গাছ, এটা ছোট গাছ, আমি বড় দেখাচ্ছি।
বাহ, ছোট গাছ। আচ্ছা
এই একটা বড় প্যাকেট আছে ওটা, আরো বড় গাছ আছে, যেরকম এই যে গাছ প্যাকেটে তুলে দেখায়,
দেখুন এই গাছটা দেখুন, হ্যাঁ তুলে দেখান। বাহ, তোমরা দূরে আপনাদের দেখাচ্ছি, দেখুন তো বড় গাছ, দেখুন খুব বড় গাছ, খুব বড়।
প্যাকেটে আছে, এটা সেন্সেশন, সেন্সেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেনসেশন।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই যে সেনসেশন। হ্যাঁ, প্রচুর বড় গাছ, প্রচুর বড় গাছ।
এই অমৃতগঞ্জের ট্যাগ মারা, এটা এটা ট্যাগ দেখলেই অনেকে চিনতে পারে, হ্যাঁ, যে আমি অমৃতগঞ্জের গাছ বিক্রি করি।
আচ্ছা, চিনতে পারবে এক নিমেষেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল ভ্যারাইটি আর কি, একদমই সুন্দর সুন্দর। নেক্সট,
এইসব গাছ 550 টাকায় পেয়ে যাবে, 550 টাকা পেয়ে যাবে এগুলো।
মানে এইসব গাছ 550 টাকা। বাহ বাহ, এরকম বড় বড় গাছ, 4-5 ফুটের গাছ 550 টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর একটু বড় হলে পরে আর একটু দাম বেশি হবে।
আর বড় হলে একটু একদমই বড় হলে তো বন্ধুরা গাছের দাম তো অবশ্যই বাড়বে।
যেমন গরু ব্যাগে আছে যেরকম, এই যে বড় গাছ দেখাই, গরু ব্যাগের যে গাছগুলো আছে, এই যে গরু ব্যাগে গাছ সেট হয়েছে, গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ দেখুন গ্রো ব্যাগে গাছ সেট হয়েছে, তাই তো?
এই গুটি সেট হয়ে গেছে, কিং অফ চাকাপাত।
দেখুন এই যে কিং অফ চাকাপাত। বাহ,
ওই একটা কিং অফ চাকাপাত ওইটা।
দেখুন ওইদিকে রয়েছে কিং অফ চাকাপাত, দেখুন অসাধারণ গুটি সেট রয়েছে ওইদিকে রয়েছে। বাহ, হ্যাঁ
এই বড় বড় ব্যাগে 1200, 1400, 1500 টাকার ভিতরে পেয়ে যাবে বড় গাছ, বড় বড় গাছ, এবারই ফল পাবে।
মানে একদম বড় বড় গাছ। বাহ, দেখুন এই যে গ্রো ব্যাগগুলো আমি দেখিয়ে দিই। এই গ্রো ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জিও ফাইবার গ্রো ব্যাগ। এই সম্পর্কেও কিন্তু আমরা জানবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, সব বিস্তারিত আলোচনা করা হবে।
এখানে এগুলো সেন্সেশন, এগুলো সেন্সেশন।
সেনসেশন, এগুলো তাই তো সেনসেশন রয়েছে এগুলো। দেখুন মুকুল ভর্তি, মানে গাছ আর দেখা যাচ্ছে না, শুধু মুকুল
আর অরুণিকা অমরিকা এরকম গুটি ধরা আছে সব।
গুটি ধরা রয়েছে।
হ্যাঁ, অরুণিকা অমরিকা, অস্টিন আছে, অস্টিন কড়ি।
মানে হ্যাঁ অস্টিন, তাও হ্যাঁ আমের তাও কতগুলো রয়েছে প্রজাতি?
আমের মোটামুটি আমার কাছে 120 রকমের আছে।
120 রকমের।
হ্যাঁ,
বাহ, 120 রকমের আমের প্রজাতি এখানে পেয়ে যাবেন Khusi nursery তে। আচ্ছা, এইদিকে আমি দেখতে পাচ্ছি সবেদার কিছু কালেকশন, কালাপাতি সবেদা।
হ্যাঁ, এটা কালাপাতি সবেদা। এই এখানে আসে, এখানে
হ্যাঁ চলুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই।
কালাপাতি সবেদা, এটা সারা বছর হবে।
ফলন দেখুন বন্ধুরা, কত ছোট গাছে আর ফলন কি সুন্দর, এক একটা ডালে 4-5টা করে তো ফলন।
4-5টা করে ধরে আছে।
ব্যাপারটা কিন্তু আলাদা। এই বেশি বড় না গাছটা, বড় বড় ব্যাগে আছে। এগুলো কেমন দাম রেখেছে?
এটা 300 টাকা দাম।
300 টাকা। বাহ, দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। দেখুন
রিলেটিভ জাবাটি কাবা, সাভারে জাবাটি কাবা।
এইদিকে রয়েছে জাপাটি কাবাব, দেখুন। হ্যাঁ বড়, এটা বড় গাছ দেখছি,
হ্যাঁ, একটু বড় ব্যাগে আছে, প্যাকেটেও আছে।
প্যাকেটেও আছে, মানে ছোট গাছ চাইলেও বন্ধুরা পেয়ে যাবে,
হ্যাঁ, দু রকমের আছে। হ্যাঁ, ছোট ছেলেও পাবে, একটু বড় আছে।
চাইলে পেলে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটার দামটা দেখে বলে দিই, 1200 টাকা।
আচ্ছা, এরকম বড় গাছ, খুব বড় গাছ।
বড় গাছ।
তাও একটু বন্ধুদের গ্রো ব্যাগের সাইজটা একটু বলে দিন।
সাইজটা এটা আছে 12 ইঞ্চি বড় ব্যাগে আছে।
12 ইঞ্চি গ্রো ব্যাগের মানে গাছ, মানে অনেক বড় একটা গাছ আপনাদের সুবিধার্থে তুলে দেখানো হচ্ছে।
হ্যাঁ, গাছটা তুলে দেখাবো একটা, দেখাচ্ছি প্যাকেটে।
দেখুন গাছটা, দেখুন ধরন দেখুন, আর এগুলো জাপুটি গাছ রয়েছে, দেখুন সুন্দর গাছ, হেলদি গাছ। দেখুন পাতাগুলো দেখছেন দারুণ।
সাবারা জাবাটি কাবা।
এগুলো কেমন দাম? 1200 টাকা বললেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, দারুণ। এর ছোট চাইলে বন্ধুরা আপনারা ছোটও পেয়ে যাবেন, দামও কম পড়বে, সব রকম ব্যবস্থা রয়েছে এখানে।
এই একটা গাছ আছে পাউকিন্নু 1।
পাউকিন্নু 1।
হ্যাঁ,
আচ্ছা দেখুন প্রত্যেকটি গাছ দেখেছেন কত সুন্দর গাছ আর ঝোপালো গাছ, কতগুলো করে ব্রাঞ্চ রয়েছে।
আর এখানে আছে চায়না 3 লিচু,
হ্যাঁ এদিকে রয়েছে চায়না 3 লিচু, দেখুন।
বোম্বাই মুজফ্ফরপুর আছে।
আচ্ছা বোম্বাই, হ্যাঁ মুজাফফর লিচু।
আর এটা আছে, হ্যাঁ, এটা আছে হোয়াইট জাম, হোয়াইট জাইম।
এদিকে রয়েছে হোয়াইট জাম। ও প্রচুর ফুল তো, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে।
দেখুন ফুল, দেখুন গাছগুলো, দেখুন ফুল দেখুন।
এই যে গাছ, এরকম ঝাঁকড়া গাছ হবে। হ্যাঁ,
আচ্ছা দেখুন ফুল দেখুন গাছগুলো, দুর্দান্ত দুর্দান্ত বন্ধুরা। এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো 100 টাকা করে।
100 টাকা মাত্র, ফুল ধরা গাছ মাত্র 100 টাকা এখানে। এদিকে দেখলাম লিচু, হ্যাঁ লিচুটাও বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখুন ফুল, দেখুন ফুল চলে এসেছে।
এই যে লিচুতেও ফুল এসে গেছে, লিচুতেও ফুল এসে গেছে, ওখানে ফুল এসে গেছে।
এই ফুল ধরা লিচুর দাম কেমন রেখেছেন? গাছ 150 টাকায় ফুল ধরা লিচু গাছ 150 টাকায় পেয়ে যাবেন আপনারা।
এগুলো 150 টাকা করে। এটা অল টাইম কাঁঠাল,
এদিকে রয়েছে বন্ধুরা অল টাইম কাঁঠাল, দেখুন এই, বাহ রেড কাঁঠাল, দেখুন রেড কাঁঠাল, মানে বাইরেটাও লাল আর ভিতরটাও কি লাল?
আছে রেড কাঁঠাল। ভিতরে না, বাইরে, ভিতরটা লাল হবে, বাইরে সবুজ।
বাইরেটা লাল, ভিতরটা লাল হবে, আচ্ছা বাইরে সবুজ হবে। দেখুন পিঙ্ক কাঁঠাল যেটা, হ্যাঁ মার্কেটে খুব চলে এইটা।
হ্যাঁ, আর একটা পিঙ্কও আছে। হ্যাঁ, আর পেয়ারা আছে এখানটায়, আমি দেখাচ্ছি L49।
L49 দেখুন, সেই L49 দেখুন, L49, বাহ L49 দেখুন সুন্দর গাছ তো, 49 দারুণ গাছ, খুব সুন্দর গাছ, বাহ।
হ্যাঁ, এরকম কলমের গাছ হবে L49, এরকম এরকম গাছটা।
এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো 60 টাকা করে।
60 টাকা L49 60 টাকা। স্টকও কিন্তু প্রচুর রয়েছে।
দেখ, সাদা জামরুল, সাদা জামরুল।
এটা হলো সাদা জামরুল। হ্যাঁ, আর ওটা হচ্ছে বালি চম্পা। হ্যাঁ, বালি চম্পা,
ওদিকে রয়েছে বালি চম্পা। হ্যাঁ, একটু বালি চম্পাটা দেখে নিই আমরা। হ্যাঁ দেখুন বন্ধুরা, এদিকে রয়েছে বালি চম্পা, দেখুন তুলে দেখানো হচ্ছে আপনাদের।
বালি চম্পা।
দেখুন গাছগুলো কত বড় গাছ আর কত বড় প্যাকেটের গাছ বালি চম্পা। খুবই একটা ভালো প্রজাতির জামরুল গাছ বালি চম্পা, আর এর ফলনটাও কিন্তু ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আচ্ছা, এর ফলনটা মানে কতদিন ধরে শুরু হবে?
লাল হবে, এই শুরু হয়ে যাবে ফুল আসা।
মানে এর মধ্যেই শুরু হবে।
হ্যাঁ, শুরু হয়ে ফুল।
আচ্ছা আচ্ছা, এখনই সিজন তার মানে একদম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কেমন আছে এত বড় প্যাকেটের গাছ?
এই বড় প্যাকেটের এটার দাম আছে 300 টাকা।
300 টাকা। ডালিম নাসিক সুন্দরী বলছেন,
হ্যাঁ, নাসির সুন্দরী। হ্যাঁ, অনেক ডালিমের থেকেই ভালো এটা নাসির সুন্দরী।
নাসিক সুন্দরী,
হ্যাঁ, উপরে লাল হবে, ভিতরে লাল হবে, দানা নরম হবে।
আর খেতেও ভালো, দানাটাও নরম, তাই তো?
হ্যাঁ, খেতে ভালো। হ্যাঁ,
এর দাম কেমন রেখেছে?
এটার দাম নাসির সুন্দরী এটা আছে 80 টাকা।
80 টাকায় নাসিক সুন্দরী, তাই তো?
হুম হুম।
বাহ, এদিকেও প্রচুর দেখতে পাচ্ছি সবেদার কালেকশন, সবেদা ভরপুর রয়েছে, প্রচুর ফল রয়েছে। এটা কি রয়েছে?
ভিয়েতনামি মৌসুমি।
ভিয়েতনামি মৌসুমি রয়েছে।
হ্যাঁ, এই যে সব গাছে ফুল।
ফুল তো প্রতিটা গাছে ফুল রয়েছে, কেন কি বন্ধুরা এখন তো ফুল আসবেই, এখনই সিজন আসার,
হ্যাঁ হ্যাঁ, এই একটা গাছ দেখাচ্ছি আমি তুলে, এই যে ফুল এসছে, পাতা কম, ফুল এসছে।
ফুল ফল এখনই আসার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা করে।
পাতা নেই বললেই চলে, কিন্তু ফুল দেখুন 150 টাকায়।
হ্যাঁ, ভিয়েতনামি মৌসুমি।
বাহ, দেখুন ফুল ধরা গাছ মাত্র 150 টাকায়, 150 টাকা। দেখুন এইটা কি রয়েছে দাদা?
এটা নেট কমলা।
নেট কমলা, দেখুন ফুল আসছে, দেখুন ছোট গাছে ফুল চলে আসছে, দেখুন
হ্যাঁ, এই যে ফুল আসছে এখন, এর এই যে ফুল আসছে, এই ছোট গাছে ফুল এসে গেছে। এই যে, হ্যাঁ, নেট কমলা, সব গাছে ফুল এসে যাবে।
নেট কমলা।
হ্যাঁ, ওই যে কড়ি কড়ি বেরাচ্ছে, এই যে।
বাহ, কুড়ি বেরোচ্ছে, দেখে দেখাচ্ছি বন্ধুরা আপনাদের, দেখুন বাহ, সব বেরোচ্ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে কড়ি সব বেরাচ্ছে, সব বেরাচ্ছে। হ্যাঁ, এগুলো 80 টাকা করে।
এর প্রাইস কি আছে? 80 টাকায়।
হুম, সাইজ হয়, আর অনেক হয়, একসঙ্গে অনেকগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসঙ্গে অনেক থোকায় থোকায় এই গাছে হয়েছিল।
এই গাছেই হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে ক্যারেটে কিছু গাছ দেখতে পাচ্ছি আপনারা, এইটা কি গাছ আছে?
হ্যাঁ, আবার হবে এখন। এটা এই পাতাবাহারেরই, এটা রাতের বেলা অন্ধকারে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা অন্ধকারে দেখা যায় না, দেখা যায়।
হ্যাঁ, অন্ধকারে গাছটাকে দেখা যায়।
আচ্ছা দেখা, এটা দেখা যায়।
হ্যাঁ, কিছু দেখা যাবে না, গাছটাকে দেখা যায়। হ্যাঁ,
এর কি প্রাইস রেখেছেন?
এটার দাম আছে 80 টাকা।
80 টাকা।
হুম,
বাহ, ভাল লাগছে তো, দারুণ দারুণ।
Long mulberry.
Long mulberry, তাই তো?
হ্যাঁ,
দেখুন প্রচুর বড় গাছ তো,
এটার দামটা কত?
প্রচুর বড় গাছ, লং মালবেরি।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাকিস্তানি লং মালবেরি কি? আচ্ছা, পাকিস্তানি লং মালবেরি। দেখুন হাইটটা দেখুন গাছটা, বাহ প্রচুর বড় গাছ তো।
হুম,
এর দাম কি আছে?
এটার দাম আছে, এটার দাম হচ্ছে 350 টাকা।
350 টাকা।
হুম, এটা একটা ব্লুবেরি চেরি, ব্লুবেরি চেরি।
বাহ, ব্লুবেরি দেখুন, আচ্ছা ব্লুবেরি চেরি, আচ্ছা দেখুন ব্লুবেরি চেরি, দেখুন দুর্দান্ত।
হুম
তাইওয়ান পিঙ্ক দেখুন, তাইওয়ান পিঙ্ক, খুব বড় গাছ, খুব বড় গাছ, ছোট গাছ, ছোট চারা আছে।
হ্যাঁ, ডায়ানিয়ন পিঙ্ক। এটা বড় গাছ, ছোট গাছ আছে। হ্যাঁ, ছোট চারাও আছে। হ্যাঁ, ছোট চারাগুলো ওই সাইডে আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি ওইদিকে। হ্যাঁ একদমই একদম বড় গাছ রয়েছে, মানে এইটা ফুল আসছে, তাই তো?
ছোটটার দাম বলে দেবো। আর এটা বড় গাছ আছে, এটার দাম আছে, ফুল আসছে। হ্যাঁ, এই যে তাইওয়ান পিঙ্কের এই মাথায় ফুল।
তাইওয়ান পিঙ্ক দেখুন ফুল আসছে, ও বাবা প্রচুর তো।
প্রচুর ফুল আসছে। চারা চাইলেও অ্যাভেলেবেল রয়েছে, কোনো রকম অসুবিধা নেই।
হুম, এটা ফোর সিজন লঙ্ঘন, এবারই ফল হবে, অনেক বড় গাছ।
ফোর সিজন লঙ্ঘন, আচ্ছা গ্রো ব্যাগে রয়েছে, বড় গাছ তো।
হ্যাঁ, গ্রো ব্যাগে আছে। হ্যাঁ হ্যাঁ, বড় গাছ, ওইদিকে ডালার একটা উঠে গেছে।
আচ্ছা এদিকে রয়েছে ডালটা, হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ,
এই ফোর সিজন লঙ্ঘনের কি চারা রয়েছে?
ফোর সিজনের চারা নেই, চারা ঢুকবে আমার কাছে, এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ ঢুকবে। আচ্ছা আচ্ছা,
আর এটা রহান্ডাগিরি চেরি, এইটা রহান্ডাগিরি চেরি, ঠিক আছে, এরকম ফলটা হবে।
হুম হুম, এটা কি রয়েছে? আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন বন্ধুরা এরকম ফলটা হবে।
হুম রহান্ডাগিরি চেরি, এবারে ফুল আসবে গরমের ভিতরে উঠে।
এগুলো চেরি গাছ, একটি প্রজাতি, নতুন ভালো প্রজাতি একটি, প্রচুর বড় গাছ রয়েছে।
হ্যাঁ, এরকম ফুল আসবে। হুম, ফুল আসবে এটা।
প্রথমে দেখা যাচ্ছে ক্যামেলিয়া, তাই তো?
হ্যাঁ, এটা ক্যামেলিয়া।
দুর্দান্ত লাগছে, এরকম টপ সেটিং গাছ, চারাও রয়েছে।
হ্যাঁ, এর চারা আছে। হ্যাঁ, চারা 300 টাকা করে।
এই চারার কেমন দাম রেখেছেন? 300 টাকা করে। বাহ, আচ্ছা অ্যাজেলিয়া, তাই তো?
এটা অ্যাজেলিয়া।
বাহ, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টবে আছে 180 টাকা করে।
হ্যাঁ 180 টাকা করে। আচ্ছা দেখুন এদিকে প্রচুর গাছ দেখছি।
আর এটা ননি ফল গাছ।
ননি ফল,
হ্যাঁ, ননি ফল গাছ।
ননি ফল, ফল ধরে রয়েছে।
হুম হুম হুম, এর চারা আছে 100 টাকা করে।
এটা গোল্ডেন এইট পেয়ারা,
হ্যাঁ
গোল্ডেন এইট পেয়ারা, ছোটো ছোটো গাছ রয়েছে।
হ্যাঁ, এগুলো 80 টাকা করে।
এগুলো দাম কেমন আছে? 80 টাকা করে।
এই আর একটা আছে
হুম হুম
বারুইপুরে খাজা।
হুম, বারুইপুরের খাজা, দেখুন বারুইপুরের খাজা
হ্যাঁ হ্যাঁ, এগুলো 60 টাকা করে।
60 টাকা করে বারুইপুরের খাজা।
হুম,
আচ্ছা কিছু জবা বন্ধুদের দেখিয়ে দিস.
এই একটা আছে আনার সুন্দরী।
আনার সুন্দরী, আচ্ছা তুলে একটু দেখান বন্ধু।
হ্যাঁ, ডালিম,
হ্যাঁ বাহ, সুন্দর গাছ, সুন্দর গাছ, দেখুন আনার সুন্দরী।
এরকম গাছ হবে। আর
এগুলো চারার কেমন দাম রেখেছেন?
এই চারার দাম আছে 100 টাকা।
100 টাকা আনার সুন্দরী। বাহ,
একটা আছে কিংকং জামরুল, কিংকং।
এদিকে রয়েছে কিংকং, কিংকং জামরুল, দেখুন ট্যাগ রয়েছে কিংকং জামরুল।
হুম
হ্যাঁ,
হুম,
আর সাইজটা কি বড় হয় নাকি?
এটাও ফুল এসে গেছে, এরকম গাছে ফুল এসে গেছে। এই যে ওই গাছটা এসে গেছে।
ফুল চলে এসছে, ফুল চলে এসছে, দেখুন।
হ্যাঁ, ওই গাছে ফুল আছে।
ঠিক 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 ঠিক, উপর দিয়ে ফুল রয়েছে। হ্যাঁ ঠিক ঠিক।